সাপ প্রাণীটিকে আমরা প্রত্যেকেই চিনি। আমরা প্রত্যেকেই জীবনে কখনো না কখনো কোনো না কোনো জায়গায় সাপ দেখেছি। পুরো পৃথিবীতে তিন হাজার প্রজাতির স্থলচর সাপ বসবাস করেন। এদের মধ্যে থেকে ছয়শো প্রজাতির সাপ অত্যন্ত বিষধর আর বাকি সব নির্বিষ। এদের মধ্যে থেকে আমাদের এশিয়া মহাদেশে বসবাস করেন আড়াইশো প্রজাতির সাপ। এদের মধ্যেও বিষধর রয়েছেন মাত্র ষাট প্রজাতির সাপ। তবে এবার আপনাদের বলে রাখি, আমাদের এই এশিয়া মহাদেশের আড়াইশোটি সাপের মধ্যে আপনারা কে কতগুলি সাপকে চেনেন? কেউ হয়তো দশটি, কেউ হয়তো বিশটি, কেউ হয়তো পঞ্চাশটি। এর থেকে বেশি চেনেন এমন লোক খুবই কম রয়েছে। আজ আমরা আলোচনা করব দশটি অচেনা এবং প্রায় বিলুপ্ত প্রজাতির সাপকে নিয়ে। তবে এই অচেনা সাপগুলিকে চিনতে আপনারা ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করবেন। তবে আর সময় নষ্ট না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিও, আর চিনে নেওয়া যাক আমাদের এশিয়া মহাদেশের দশটি অচেনা সাপকে। নাম্বার টেন, রেড কোবেল কুকরি। এরা নিশাচর প্রজাতির সাপ, অর্থাৎ এরা রাতেই চলাফেরা করে থাকে এবং অনেক বিষাক্ত পোকামাকড়কে খেয়ে আমাদের পরিবেশের অনেক উপকার করে থাকে। এরা নির্বিষ প্রজাতির হয়ে থাকে, এদের বিষ হয় না। তবে এরা এতটাই বিরল যে এদের দেখা পাওয়াটা অসম্ভব। Number nine, tawny eyed cat snake. Cat স্নেকের অনেকগুলি প্রজাতি হয়ে থাকে, তার মধ্যে তাউনি ক্যাট স্নেক অত্যন্ত বিরল প্রজাতি। এদেরকে দেখে আপনারা খুব সহজে চিনতে পারবেন। এদের পুরো বডি কমলা রঙের হয়ে থাকে এবং এদের চোখগুলি দেহের থেকে কিছুটা উঁচু হয়ে থাকে, আর উঁচু হয়ে থাকে বলেই এদের তাউনি আইট বলা হয়। এদের মাথাটি একটু বড় হয়ে থাকে, যেমন ভাইপারের হয়ে থাকে। তবে ভাইপারের মতো এরা অত্যন্ত বিষধর নয়। এরা সেমি ভেনোমাস প্রজাতির একটি সাপ। এদের বিষে মানুষের মৃত্যু হওয়ার সম্ভাবনা নেই। নাম্বার আট, আন্দামান কোবরা। এদের আন্দামান বাদে পৃথিবীর আর অন্য কোথাও দেখতে পাওয়া যায় না। এরা ফনা ধরতে পারে, আর এদের ফনার পিছনে কেউটে সাপের মতো গোল চিহ্ন লক্ষ্য করা যায়। এদের রং কালো, আর কালোর উপর একটা সুন্দর প্যাটার্ন দেখতে পাওয়া যায়, যা দেখতে খুবই সুন্দর। কিন্তু পৃথিবীতে যে যত সুন্দর সে তত বেশি ভয়ঙ্কর হয়। এদের শরীরে যে ভেনমটি পাওয়া যায় সেটি নিউরোটক্সিন, অত্যন্ত তীব্র নিউরোটক্সিন। এরা যদি কাউকে কামড়ে দেয়, চিকিৎসা না হলে মৃত্যু একদমই নিশ্চিত। নাম্বার সাত, স্প্রাউট স্যান্ড স্নেক। বর্তমানে এরা অনেকটাই বিলুপ্ত। এদের দেখতে পাওয়াটা প্রায় অসম্ভব। এরা বসবাস করেন মহারাষ্ট্র, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং দক্ষিণ ভারতের কিছু অংশে এরা বসবাস করে। তবে এরা আবহাওয়ার কারণে পশ্চিমবঙ্গে বসবাস করে না। এরা সেমি ভেনোমাস প্রজাতির হয়ে থাকে। এদের বিষ ইঁদুর, ব্যাঙ, টিকটিকি এবং ছোটো ছোটো পোকামাকড় মারা যাওয়ার জন্য সক্ষম, মানুষের মারা যাওয়ার জন্য সক্ষম নয়। তাছাড়া এরা একদমই শান্ত প্রকৃতির হয়ে থাকে। এরা মানুষকে সহজে কামড় দেয় না।
নাম্বার ছয়, মাউন্টেন পিট ভাইপার। এরা এশিয়া মহাদেশের পাহাড়ে বসবাসকারী বিলুপ্ত ভাইপার প্রজাতির সাপ। এরা বসবাস করেন হিমালয় পর্বতের উপরে, অর্থাৎ ভারত, চীন, নেপাল, ভুটান ইত্যাদি কিছু কিছু দেশে এদের কখনো কখনো দেখতে পাওয়া যায়। এরা হাইলি ভেনোমাস স্নেক। এদের বিষে মানুষের মৃত্যুর সম্ভাবনা রয়েছে। এরা অত্যন্ত রেয়ার হওয়ার কারণে এদেরকে নিয়ে তেমন রিসার্চ করা সম্ভব হয়নি। এই কারণে এদের কোনো অ্যান্টিভেনম নেই। আমি আপনাদের পাঁচটি সাপ সম্বন্ধে জানালাম, আরও পাঁচটি জানাবো। তার আগে আপনাদেরকে একটি বেটিং সাইট শেয়ার করব, রুশ অ্যাপ, যেখানে রয়েছে বিভিন্ন ধরনের মজাদার গেম। এখানে গেম খেলে আপনারা অতি সহজেই টাকা জিততে পারবেন। এখানে মাত্র দশ টাকা ডিপোজিট করেই অনেক টাকা জিততে পারবেন। এমনকি প্রতিদিন ফ্রি স্পিন ঘোরানোর সুবিধা রয়েছে এবং প্রথম ডিপোজিটে আপনাদেরকে পঞ্চাশ টাকা দেওয়া হবে। তাহলে বন্ধুরা আর দেরি কিসের, এখনই ডাউনলোড করুন। আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া রয়েছে, এমনকি ক্রোমে গিয়েও আপনারা ডাউনলোড করতে পারেন। এই গেমটিতে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, দয়া করে নিজের দায়িত্ব সহকারে গেমটি খেলুন। তাহলে আমরা ফিরে আসছি আবার ভিডিওর মূল পর্বে। নাম্বার পাঁচ, ইন্দো চাইনিজ স্পিটিং কোবরা। এরা হলো দক্ষিণ এশিয়াতে পাওয়া একটি স্পিটিং কোবরা। এরা এদের বিষকে ছুঁড়ে মারতে সক্ষম। দক্ষিণ এশিয়ার বিশেষ কয়েকটি দেশে এদের পাওয়া যায়। চীন, থাইল্যান্ড, ভিয়েতনাম, লাওস এবং কম্বোডিয়াতে এদের পাওয়া যায়। এই সমস্ত দেশে পাওয়া গেলেও এরা বর্তমানে অনেকটাই বিলুপ্ত। এরা এতটাই বিলুপ্ত, আইইউসিএন এদেরকে মহাবিপন্ন তালিকায় অন্তর্ভুক্ত করেছেন। এরা অত্যন্ত সুন্দর। এরা লম্বায় পাঁচ ফুট পর্যন্ত হতে পারে। তবে এরা যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর। এদের শরীরে নিউরোটক্সিন ভেনম থাকে, তার সাথে এরা নিউরোটক্সিন ভেনমকে স্পিডিংও করতে পারে। এরা যদি কাউকে কামড়ে দেয়, সঠিক চিকিৎসা না হলে মৃত্যু নিশ্চিত। Number four, Himalayan pit viper. এই পিট ভাইপারের প্রজাতিটি বসবাস করে হিমালয়ের দক্ষিণ ঢালে। ভারত, পাকিস্তান এবং নেপালে এরা বসবাস করে। এরা লম্বায় খুব একটা বেশি বড় হয় না, এরা লম্বায় তিন ফুট পর্যন্ত হতে পারে। তবে এদের শরীরে হিমোটক্সিন ভেনম থাকে, যা অত্যন্ত মারণঘাতী। এরা যদি কাউকে কামড়ে দেয়, সঠিক সময় সঠিক চিকিৎসা না হলে মৃত্যু নিশ্চিত। নাম্বার তিন, মঙ্গোলিয়ান পিট ভাইপার। মঙ্গোলিয়ান হিসেবে এদের নামকরণ হলেও এদেরকে কিন্তু মঙ্গোলিয়াতে পাওয়া যায় না। যদিও এরা অনেকটাই বিলুপ্ত, তবে এদের চীন এবং রাশিয়াতে কিছুটা দেখা যায়। এরা অত্যন্ত ক্ষুদ্র প্রজাতির ভাইপার সাপ। এদের সর্বাধিক লম্বা তিরিশ ইঞ্চি পর্যন্ত হতে পারে। তবে ক্ষুদ্র হলেও এরা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। এরা অত্যন্ত বিষধর। এদের শরীরে প্রাণঘাতী ভেনম থাকে। তবে অন্যান্য ভাইপারদের মতো এদের হিমোটক্সিন ভেনম থাকে না, এদের নিউরোটক্সিন ভেনম হয়ে থাকে। এটি খুব আশ্চর্যের বিষয়।
নাম্বার দুই, Jerdon pit viper. Jerdon pit viper red spotted pit viper নামেও পরিচিত। এদের দক্ষিণ এশিয়ায় পাওয়া যায়, অর্থাৎ আমার নিজের দেশ ভারত, চীন, নেপাল, মায়ানমার এবং ভিয়েতনামে এদের পাওয়া যায়। এরাও খুব ছোট আকৃতির সাপ। এরা পার্বত্য অঞ্চলে বসবাস করতে পছন্দ করে, তবে এরা বিষধর। এদের শরীরে হিমোটক্সিন ভেনম থাকে, যা অত্যন্ত প্রাণঘাতী। এরা যদি কাউকে কামড়ে দেয় তাহলে তাদের দেহে হিমোটক্সিন ভেনম প্রবেশ করবে এবং সঠিক সময় সঠিক চিকিৎসা না হলে ধীরে ধীরে হিমোগ্লোবিনকে নষ্ট করে দেবে এবং ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়বে। Number one, red headed blue coral snake. লাল মাথাওয়ালা নীল প্রবাল সাপ। এরা মধ্য এশিয়ার বাসিন্দা। এরা বসবাস করেন মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, সিঙ্গাপুর এবং বার্মাতে এরা বসবাস করেন। এরা কিন্তু লম্বায় অনেক বড় হয়ে থাকে, প্রায় ছয় থেকে সাত ফুট পর্যন্ত এরা লম্বা হয়ে থাকে। তবে এরা মোটা হয় না, এদের বডি পাতলা হয়। এরাও পার্বত্য এলাকায় বসবাস করতে পছন্দ করেন। এরা একশো থেকে প্রায় হাজার মিটার পর্যন্ত উঁচুতে বসবাস করেন। এদের বডি নীল রঙের এবং মাথাটি লাল রঙের হওয়ার কারণে এদেরকে দেখতে খুবই সুন্দর, তবে যতটা সুন্দর ততটা ভয়ঙ্কর। এদের শরীরে নিউরোটক্সিন ভেনম থাকে, যা মানুষকে কামড়ে দিলে তাদের শরীরে প্রবেশ করলে চিকিৎসা না হলেই মৃত্যু নিশ্চিত। আমাদের দশটি অচেনা সাপকে নিয়ে আলোচনা এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত জানাতে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। Thank you, ভালো থাকবেন।